সকালবেলা ঘুম থেকে উঠে যখন কাজ করতে আসি তখন ভীষণ শীত করে, কিন্তু কাজ করতে করতে কিছুটা সময় পার হয়ে গেলে মনে হয় কোথায় ঠান্ডা, এটাকে কি ঠান্ডা বলে? একদমই বলে না। গ্রামের বাড়ির কথা খুবই মনে পড়ে। আসলে কি বলেন তো, অনেকটা সময় গ্রামের বাড়িতে কাটিয়েছি, মানে আমার ছোটোবেলা থেকে বড় হওয়ার পুরোটাই হচ্ছে গ্রামে কাটানো। এর জন্য গ্রামের সমস্ত পরিবেশ এবং আবহাওয়ার সাথে এত বেশি মানে কানেক্টেড, কি আর বলবো। শীতকাল আসলে মনে হয় মনটা ছুটে যায় গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে গিয়ে থাকি, সূর্য উঠলে হালকা হালকা শীতের আমেজের মধ্যে যখন ঠান্ডা ঠান্ডা বেশি পড়ে তখন একটু হালকা হালকা রোদ আসলে গায়ে লাগলে যে কি ভালো লাগে, সব কিছুকে খুব বেশি মিস করি। মনে হয় যে আগের মতো যদি হতে পারতাম, সেই ছেলেবেলায় যখন সকালবেলা ঘুম থেকে উঠতাম, শীতকালে যখন স্কুলে পড়তাম তখন সকালের দিকে টিউশনে যেতে হতো, তো যখন যেতাম সকালে এত বেশি কুয়াশা থাকতো, সেই কুয়াশার মধ্যে দুই বন্ধু মিলে মজা করতাম, বলতাম দেখ একটু দূরে দূরে দুজন দাঁড়ালে কারোর চেহারা কারোর দেখা যেত না। আবার যখন যেতাম রাস্তা দিয়ে হেঁটে তখন মা মনে মনে টেনশন করতো যে যে পরিমাণ কুয়াশা পড়েছে এই কুয়াশার মধ্যে মানে একজনের চেহারা আরেকজনের দেখা যেত না, এর জন্য একটু মনে মনে ভয়ও পেত। কারণ হচ্ছে যে আমার স্কুলটা কিন্তু বরাবর অনেকটাই দূরে ছিল, যার কারণে একটু বেশি টেনশন করতো। কিন্তু তারপর ওই স্কুলে যাওয়ার যে রাস্তাটা ছিল অনেক লম্বা একটা রাস্তা, সেই রাস্তাতে যখন তিন চারজন বন্ধু বান্ধবী যাই বলেন সবাই মিলে হাঁটতে হাঁটতে পার করতাম, এই লম্বা রাস্তাটা অনেক বেশি ছোট মনে হতো। সত্যি সেই দিনগুলোকে এত বেশি মিস করি এখন। এই সময়টা সবার জীবনে হয়তো বা আসে যখন মানুষ ওই সময়টাকে মিস করে। এখন সবসময় চিন্তা করি যদি আরেকবার আগের মতো হতে পারতাম, সেই আগের জীবনে ফেরত যেতে পারতাম, তাহলে মনে হয় জীবনটাকে আরেকটু অন্যরকমভাবে উপভোগ করতাম। সকালের খাবার বানানো কমপ্লিট। এই যে কি বানাইছে আপনাদের তো দেখাইছি রেসিপি। তো আজকে করেছি ভাত ভাজা। গতকাল রাতে ভাত রান্না করার সময় একটু বেশি করে ভাত রান্না করছি।
Fried rice.
হ্যাঁ, ফ্রাইড রাইস বলতে পারেন। হ্যাঁ, ঠিকই বলছো। তাই তো ঈশান বাবু ঘুমাইতেছে।
আল্লাহ আল্লাহ বলে আল্লাহ।
এটা আমি খাবো। বাড়িতে খাওয়ার একটা মজা আছে, বুঝছো? ঈশান বাবুর জন্য একটু রেখে দিব। কাঁচামরিচ সব তোমারে দিয়ে দিলাম। ঈশান বাবু রয়ে যাবে, ঈশান বাবু নিয়ে গেলে ডিম থুয়ে দিই, তোমারটা বেশি পড়ছে। ঈশান বাবু এখন ঘুমাইতেছে নাক ডেকে।
এটা খাইলে কেমন হবো? মুখে দিয়ে নিয়ে যাবো না তাই? এই তো আমাদের সকালের ব্রেকফাস্ট। পেঁয়াজ বেশি কেসে নেই। ওকে। দুপুরে রান্না বান্না করতে আসলাম। তো এখানে মাছ মাখতেছে হলুদ মরিচ দিয়ে। আজকে রান্না করব বোয়াল মাছ দিয়ে পাবদা মাছের ঝোল। কি কইলাম মনছ?
বোয়াল মাছ দিয়ে পাবদা মাছের।
বোয়াল মাছ দিয়ে পাবদা মাছের ঝোল রান্না, বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো মাছের ঝোল। আর এই যে সরিষা দিয়ে, সরিষা বাটা দিয়ে পাবদা মাছ। মাথা খারাপ হয়ে গেছে শীতে।
মুরগি দিয়ে চিকেন কারি।
মুরগি দিয়ে চিকেন কারি আজকে করলাম না কেন নিয়ে, বাসায় তো পোলাপান নাই, সারা নেই, সারা এটা পরে রান্না করলাম। তো এই যে মাছটা মাইখে নিলাম, হয়ে গেছে মাখা কমপ্লিট। বোয়াল মাছ বাঁচতে গেলেও সিটাই, পাবদা মাছ বাঁচতে গেলেও সিটাই, এটাই সমস্যা। তো এই পাশে চুলাতে হচ্ছে আমি এখন মাছের তরকারিটা বসিয়ে দিই, মাছের ঝোলটা। আর ওই পাশে মাছ ভাজি করবো। তো যেহেতু আলু দিয়ে রান্না করবো, আগে আলুটা ভেজে নিব। এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো মশলা দিয়ে রান্না করবো, যেহেতু বোয়াল মাছ বললে কথা, মশলা ছাড়া ভালো লাগবো না খেতে। তো এরপর হচ্ছে এই পাশে দিব বোয়াল মাছ ভাজা। ও বাবা, ভয় করতেছে রে, ওই যে ফুটা শুরু হয়েছে। বোয়াল মাছ ভাজা মারাত্মক জিনিস, ভয় করে। রান্না বান্না তো শুরু করছি, কি কি রান্না হবে আপনাদের বলেও দিলাম। এক পাশে বোয়াল মাছ ভাজতেছি, আর এক পাশে মাছের ঝোলের জন্য আলু ভাজতেছি। তো অনেক দিন ধরে প্ল্যান ছিল যে নতুন আলু দিয়ে বোয়াল মাছ বা যে কোনো ধরনের একটু বড় মাছের ঝোল খাবো, কিন্তু হচ্ছিল না। তো ফ্রিজে সবজিটা একটু কমে গেছে, তাই আজকে ভাবলাম যে বোয়াল মাছ যেহেতু আছে তাহলে আলু দিয়েই রান্না করি। তো এখানে হচ্ছে আলুটাকে ভেজে নিয়েছি, তারপর একটু মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, আর হচ্ছে জিরে গুঁড়া তো নেই, একটু ধনিয়া গুঁড়া অ্যাড করেছি। তো এরপর হচ্ছে একটু জল দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি হলুদ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে কিছুক্ষণ সুন্দর মতো কষিয়ে নেব।
আমাদের ফ্যামিলির কথা মাঝে মাঝে মনে পড়ে, আগের, এখনকার কথা না। যখন আমার দিদি দাদু বেঁচে ছিল তখন কিন্তু ফ্যামিলিটা অন্যরকম ছিল, যেটা হয়তো আমি তখন ব্লগ করিনি বা আমার বিয়েও হয়নি, মানে আমার ছোটোবেলা যখন ছিল তখনকার কথা বলতেছি। তখন ফ্যামিলিটা একটু অন্যরকম ছিল। আমাদের ফ্যামিলিটা কিন্তু অনেক বড় ফ্যামিলি ছিল, যেটা এখন আর নেই, এখন অনেক ছোট হয়ে গেছে। তার কারণবশত হয়তো সবাই যার যার মধ্যে আলাদা হয়ে গেছে এবং তার সাথে হচ্ছে আগের যে মানুষগুলো ছিল ফ্যামিলিতে অর্ধেক মানুষই দেখা যায় প্রায় মারা গেছে। যেমন আমার বড় মার কথা যদি বলি, নূপুরের মা, সে তো অনেক আগে মারা গেছে। আমার দিদি মারা গেছেন, আমার দাদু মারা গেছেন, তারপর হচ্ছে আমার ছোট কাকা ছিল, সে মারা গেছে। তো চিন্তা করেন, যারা ফ্যামিলির কর্তা হর্তা ছিল তারা যদি চলে যায় তাহলে তার ফ্যামিলিটা আগের মতো থাকে না। তারপর হচ্ছে এই সিজনের কথা যদি বলি, এই সবজির সিজনে আমাদের বাড়িতে অনেক সবজি লাগানো হতো, অনেক বড় বড় ক্ষেতে আলু চাষ করা হতো, অনেক মরিচের গাছ লাগানো হতো, তারপর হচ্ছে মশলার চাষ হতো, মানে অন্যরকম একটা অবস্থা ছিল আগে। সেই আগের কথা মনে পড়ে এখন খারাপ লাগে যে আগের জীবনটা একদম আলাদা ছিল। তখন হয়তো আমার মায়ের কাছে জীবনটা অনেক বেশি কঠিন ছিল, কারণ 12 মাসে 13 শস্য তারা আর কি চাষ করতো, তো 12 মাসই কাজ করতে হতো, অনেক বেশি পরিশ্রম করতে হতো, যেটা এখন আর করতে হয় না। গ্রামের জীবনটা কিন্তু আগের থেকে অনেকটাই বেশি এখন পরিবর্তন হয়ে গেছে। আগে কিন্তু গ্রামের মানুষ অনেক বেশি কষ্ট করতো, পরিশ্রম করতো, এখন কিন্তু অনেকটাই সহজ হয়ে গেছে। কারণ এখন মানুষ 12 মাসে 13 ফসল ফলায় না, এখন হচ্ছে ধান, তারপরে সরিষা, পাট সব জায়গায় হয় না, সবাই চাষও করে না। তো ধান আর সরিষা এই দুইটা জিনিসই বেশিরভাগ চাষ করা হয়, আর যার যার খুশি সে তার বাড়িতে সবজি লাগায়। ওই রকম আগের মতো এখন দিন নেই, কিন্তু তারপরও সেই আগের দিনগুলোকে সবাই মিস করে। শুধুমাত্র যে আমি মিস করি সেটা কিন্তু না, আমার বাবা মা, মানে আমাদের সময়কার যারা ইয়াং ছিল তারা তো এখন বয়স্ক হয়ে গেছে, তারা সবাই এখন মিস করে। তো মাছের ঝোলের মধ্যে একটু টমেটো দিলাম, তারপর হচ্ছে এখানে মাছ দিয়ে দিব। আসলে টমেটো যে দিব সেটা ভাবছিলাম না, হঠাৎ করে মনে হলো একটু টমেটো দিয়ে দিই, দেখতেও ভালো লাগবে, হয়তো খাইতে জানি না কেমন লাগবে। এখানে মাছটা দিয়ে দিলাম, টমেটো যাতে না গলে একটু আগে আগে দিলাম। হ্যাঁ, ঈশানটা ব্রাশ করে খাওয়াই দাও মহারাজা, ঘুমের দিকে উঠে 11টার সময়, এখন বাজে হচ্ছে 10:30টার মতো। তো আজকে রান্না বান্না একটু তাড়াতাড়ি শুরু করছি, এমনিতে আমি 11টা 10:30 মানে রান্না শুরু করতে করতে 12টা বেজে যায় আর কি।
এই যে এটা হইতে থাক, কমে দিয়ে রাখছি। এই পাশের চুলাতে করতেছি হচ্ছে সরিষা পাবদা মাছ দিয়ে। তো অল্প একটু রান্না করব, খুব বেশি করবো না, এর জন্য টমেটো অল্প একটুই দেখতে পাইতেছেন। এখন আমি মশলা দিব এর মধ্যে, একটু পেঁয়াজ বাটা দিলাম, তারপরে অল্প একটু আদা দিব, বেশি না, সবই অল্প অল্প দিব। তারপর বেশি যেটা দিব সেটা হচ্ছে সরষে বাটা, যেহেতু সরষে বাটা তো দিতেই হবে। আর রসুন দিব সবার আগে নামানোর আগে। এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ সরিষা দিব। এর মধ্যে জিরে কাঁচামরিচ সব দিয়ে আছে। এটা হালকা একটু কষিয়ে নিব, অল্প একটু রান্না করতেছি তো তার জন্য ভেজাল। হ্যাঁ, এই যে এখন এই যে আমি হলুদ মরিচ দিব এটার মধ্যে। লম্বাটা টক না, আর কোনো স্বাদই নেই। টমেটোর কথা বলতেছি আর কি, লম্বা টমেটোর থেকে আমার কাছে গোল টমেটো ভালো লাগে, হালকা টক টক থাকে। এই টমেটো লম্বা যেটা হয় সেটা কি হয়, কোনো টেস্ট নেই। এখানে একটু মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো দিলাম, আর একটু দিয়ে দিলাম, হালকা একটু কষিয়ে নিতে হবে এটা। এদিকে দেখেন মাছের ঝোল প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। আমি এখন এর মধ্যে দিব হচ্ছে একটু গরম মশলা বাটা। এই যে এখানে গরম মশলা বেটে রাখছি, দিয়ে দিলাম। চুলাটা কমিয়ে রাখছিলাম, ওই পাশে আবার সরিষা রান্না করতেছি তো দুইটা রান্না একসাথে করতে গেলেই সমস্যা, একটা একটা রান্না করলে তাহলে আরামসে রান্না করা যায়। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, মাছের ঝোল হয়ে গেছে। আলু টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল, জানি না কেমন হবে খাইতে, কালার তো ভালোই আসছে। ঈশান বাবু এখানে ব্রাশ করতেছে, দেখছেন? মহারাজা ঘুমে থেকে উঠে কটার সময়। এ দেখেন এদিকে আমার যে সর্ষে দিয়ে পাবদা মাছটা রান্না করতেছিলাম ওইটাও কিন্তু রান্না হয়ে গেল। তো এখন আমি কি করব দেখেন, এখানে দেখেন একটু রসুন বাটা নিচ্ছি। এটার মেন উপকরণ হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা দিবেনই অবশ্যই। এখানে একটু রসুন বাটা অ্যাড করে দিলাম, হয়ে গেছে আমার রান্নাটা।
আসলে কি বলেন তো, সব কিছু যদি রেডি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে সময় লাগে না, রেডি করতেই বেশি সময় লাগে। রেডি করা হয়ে গেলে আর রান্না করতে সময় লাগে না। তো খুব বেশি ঝুল টুল দেই নাই, কারণ আমরা দুইজন এখন বাসায় আছি, সারার মামা গেছে গা বাড়িতে বেড়াইতে, দুইজন মানুষের রান্না তো বুঝেনি। তো হয়ে গেল রান্না কমপ্লিট। তো রান্না বান্না আমার শেষ। এখানে রান্না করছি মূলা ভাজা ধনিয়া পাতা দিয়ে, এইখানে রান্না করছি বোয়াল মাছের ঝোল আলু টমেটো দিয়ে, আর এইখানে রান্না করছি পাবদা মাছ দিয়ে একটু সরিষা দিয়ে রান্না করছি অল্প করে। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবারের আইটেম।